এই নেন ভাই পঁচিশশো টাকা একটা গিজার দেন আমাকে ভাই।
ভাই আপনি কি পাগল হয়েছেন? পঁচিশশো টাকা নিয়ে এসে আপনি গিজার কিনতে, গিজার দাম হলো আট হাজার টাকা, ফিটিং চার্জ লাগে চার হাজার।
আচ্ছা ওকে,
আপনি পঁচিশশো টাকাতে গিজার কিনবেন, এই টাকা আপনার ওই জায়গায় রেখে দেন মানি ব্যাগের চিপায়।
কোন জায়গায় ভাই? তাহলে কি এই পঁচিশশো টাকা লাগবে না ভাই?
পঁচিশশো টাকা লাগবো তো ভাই।
আচ্ছা,
এখন পঁচিশশো টাকাতে আপনি গরম পানি পাবেন, এরকম ব্যবস্থা করে নিয়েছি।
মানে পঁচিশশো টাকা গিজার পাবো না?
পঁচিশশো টাকা গিজার পাবেন না, তার চেয়েও ভালো জিনিস পাবেন।
কি আছে ভাই?
ফিটিং এর টাকার থেকেও কম। এই গিজার ফালান, এখন আর গিজার প্রয়োজন নাই।
মানে এইটা কি গরম পানির কল?
এই যে গরম পানি কল, এই যে ছাড়লে গরম পানি, এই যে দেখছেন কি পরিমাণ গরম পানি বেরোতেছে
ওরে বাপ রে বাপ ভাই, ধোঁয়া বেরোচ্ছে।
ভাই, ধোঁয়া বেরোতেছে। এখন এই পানিতে আপনি গোসল করবেন, হাত মুখ ধুবেন, অজু করবেন এবং চা কফিও বানায় খাইবেন।
আচ্ছা, মানে শীতে তাহলে কষ্টের দিন শেষ।
এখন শীতে ভাই কষ্টের দিন শেষ ভাই। চার হাজার পাঁচ হাজার টাকা তো আপনি ফিটিং চার্জ দিবেন, দরকার নাই।
আচ্ছা,
মাত্র আপনার গিজারের ফিটিং চার্জের তো দাম কম দিয়ে এই কল কিনবেন, এই কল দিতে পারবেন ভাই, এখন সবাই নিতে পারবো।
এই কল দিতে পারবে?
এটা তো ভাই গরিবের কল,
আচ্ছা ভাই, এই এই গরিবের কল কি সব কল লাগানো যাবে?
যেই কোনো কল লাগাইতে পারবেন ভাই। আপনার পাশে এরকম কল আছে?
ভাই সবার পাশে এরকম কল আছে, রাইট?
সবার পাশে এরকম কল আছে না? এই কলটা খুলে ফেলবেন, খুইলা সেম জায়গায় যে এরকম একটা নাট দিয়ে দিব, সাথে আপনি নাটটা লাগাই এই কলটা খুলবেন, কলের জায়গায় সেম আরেকটা কল সেট করে দিবেন।
মানে শুধু কলের জায়গায় একটা কল, সেটা কোনো মিস্ত্রি লাগবে না ভাই।
এটা একটা কলই ভাই, এটা বারো মাস ইউজ করতে পারবেন, কোনো মিস্ত্রির প্রয়োজন না ভাই, আপনি নিজেরটা নিজেই করবেন।
গরমের দিনে ব্যবহার করা যাবে?
গরমের দিনও ভাই আপনি পাবেন ঠান্ডা পানি।
আচ্ছা
এই যে দেখেন কিভাবে আমি দেখাই, এই যে দেখেন স্টপ করলাম, এই যে এখানে লেখা আছে এই যে hot and cool, ডান দিকে দিবেন পাবেন ঠান্ডা পানি, মাঝখানে দিবেন স্টপ, এই যে বাম দিকে গরম পানি।
আচ্ছা, hot and cool. আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন আপনি বারো মাসে কিন্তু এই কল ব্যবহার করতে পারবেন।
বারো মাসে এই কল ব্যবহার করতে পারবেন ভাই।
ভাই কোনটার দাম কত?
দাম তো দিব একদম পানির দাম, মাত্র পঁচিশশো আর আঠাইশশো। এই যে এখানে আছে একটা ঝর্ণা সহ, যারা আপনি শাওয়ার দিয়ে গোসল করতে চান, এই ঝর্ণা সহটা যদি নিতে চান দাম পড়বে আঠাইশশো।
পঁচিশশো আঠাইশশো টাকা। আচ্ছা ওকে
আর যারা আপনি যে শুধু কল নেবেন এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
ভাই, এক টাকা কিন্তু অগ্রিম করতে পারবো না।
কোনো অগ্রিম প্রয়োজন না ভাই, এখন আমরা কোনো অগ্রিম নেই না, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
ওকে, তার মানে দর্শক গরম পানি কল চলে আসছে, যেটা কিনা শাওয়ার সহ আঠাইশশো টাকা, শাওয়ার ছাড়া যারা নেবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
নিতে হলে আপনি কিন্তু এই চমৎকার কলগুলো এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করবেন।